আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভাই আজকে যেই ফ্রিজগুলো আপনাকে দেখামু, এই ফ্রিজগুলা মানে এর আগে আপনারা কখনোই দেখেন নাই। দেখছেন কি কালার, ঠিক আছে? এই যে দেখছেন কি কালার, এই যে দেখছেন কি কালার। আর আজকে আমাদের সাথে আছে কালারফুল ম্যান জায়েদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে অথবা প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
ভাই কালারে কালারে মেলা। হ্যাঁ
কালারে কালারে আজকে ছড়াছড়ি থাকবে, তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন আর পুরো ভিডিও জুড়ে রয়েছি আমি আপনাদের সাথে।
ভাই, আজকে আমি শুনলাম আপনারা নাকি পুরাতন ফ্রিজ দিয়েই মানে নতুন ফ্রিজ নিতে পারবো।
এটা আসলে এক্সচেঞ্জ অফারটা আমাদের শোরুমে ভিশনের সাথে সবসময় থাকে। যদি আপনারা সাম্প্রতিক সময়ে টেলিভিশনে, মোবাইলে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, বাট আমাদের এখানে সবসময় থাকে, এক্সচেঞ্জ অফার থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে পুরাতন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ নিতে পারবো, যে কোনো ব্র্যান্ডের,
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের, তবে শর্ত থাকে যে ফ্রিজটা রানিং থাকতে হবে।
অ্যাক্টিভ থাকতে হবে।
রাইট।
ঠিক আছে, তো যারা মানে ভাবতেছেন যে পুরাতন ফ্রিজ দিয়ে নতুন একটা ফ্রিজ নেবেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বেস্ট হবে। আর আজকে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা কিন্তু ভিডিওটা ফুললি দেখবেন ইনশাআল্লাহ আপনার বাজেটের মধ্যে।
আপনি এখান থেকে যদি নাইম ভাই শুরু করেন, এখান থেকে একদম শেষ পর্যন্ত সব কিন্তু আজকে একদম নতুন, একদম আপডেট কালার, একদম Update colour.
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন, রাইট। ঠিক আছে ভাই, তাহলে চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সচরাচর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকে তার ধারাবাহিকতা বজায় রেখে ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের vision.
একশো বিয়াল্লিশ লিটার।
তো এটা হচ্ছে প্রায় সিক্সটি ফর্টির ফ্রিজ।
ওকে, খুবই সুন্দর না?
যারা আসলে ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার সাজিয়েছেন, অথবা যাদের একটা ফ্রিজ আছে কিন্তু ছোট্টখাট্ট একটা ফ্রিজ দরকার, তো তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হয় আর কি।
আচ্ছা, ওকে ওকে, খুবই সুন্দর। দেখেন উপরে ডিপ, নিচে নরমাল, ঠিক আছে, সুন্দর একটা ফ্রিজ কিন্তু আপনারা পাবেন।
রাইট, একদম কালারফুল।
ঠিক আছে,
আরেকটা কথা মনে রাখবেন, আমি আজকে প্রথমে বলে দিচ্ছি, আমাদের এখানে কালারফুল ফ্রিজগুলো যেমন ডিসপ্লেতে দেখছেন, তেমনি আমার গোডাউন যদি আপনাদের দেখাইতে পারি আমি, আপনারা বুঝতে পারতেন আমার আল্লাহর রহমতে অনেক অনেকগুলো ফ্রিজ আছে। তো কালারের জন্য আপনারা চিন্তা করবেন না, এটা যদি না পছন্দ হয় আরেকটা দেবো, আরেকটা না পছন্দ হলে আরেকটা দেবো, যোগাযোগ করবেন আমার সাথে ইনশাআল্লাহ।
ঠিক আছে জায়েদ ভাই, ধন্যবাদ। ভাই এটার প্রাইস কত বলবেন?
এটার এমআরপি হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা, আমি টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র তেইশ হাজার একশো টাকা।
তেইশ হাজার একশো টাকা। ভাই একটা রিকোয়েস্ট রাখবেন ভাই, এটা যেহেতু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বলছেন, মানে মুখ দিয়ে বাইরে হয়ে গেছিল, আপনি এটার মধ্যে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট দিয়ে দেন না ছোটোর মধ্যে।
রাইট, অবভিয়াসলি যেহেতু আসলে ছোট ফ্রিজ আপনি আবদার করেছেন, যদিও আমার মুখ থেকে বাইরেছে, বাট আমি দেওয়ার পক্ষে ছিলাম না, তো একটা রিকোয়েস্ট যেহেতু করে ফেলছেন, নাইম ভাইয়ের রিকোয়েস্ট আমি রাখবো না, এটা হবে না।
<laughs> ঠিক আছে, তার মানে হচ্ছে একুশ পার্সেন্ট আপনারা যোগ করে মানে হিসাব করে বিয়োগ মাইনাস করে কিন্তু আপনারা নিতে পারবেন।
আমি একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো এটাতে ইনশাল্লাহ। একশো পার্সেন্ট।
ঠিক আছে ভাই, এরপর কোন ফ্রিজটা দেখাবেন?
এরপরে আমি দেখাবো যেটা আসলে ভিশনের একশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, দ্বিতীয় স্টেপের ফ্রিজ, যে ফ্রিজটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লের মধ্যে কালারফুল একটা ফ্রিজ।
দেখেন খুবই সুন্দর কিন্তু, মানে আকাশি কালার।
ছোট ফ্রিজের মধ্যে কিন্তু এই কালারগুলো তেমন হয় না, ব্লু এর মধ্যে ব্লু প্রিন্ট আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের পছন্দ হবে।
রাইট
আপনার বাসায় যদি দশটা আসবাবপত্র থাকে সবার আগে কিন্তু নজর পড়বে এই ব্লু কালারটার দিকে।
রাইট, খুবই সুন্দর।
ভিতর পাশটা দেখায় দেই।
দেখেন ভিতরে হচ্ছে নিচে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, সরি সরি উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এটা হাইটে আসলে কম কিন্তু হ্যাঁ একটু চওড়া,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এটার প্রাইস কত পড়বে?
মিডল ফ্যামিলির জন্য আর কি। এটার এমআরপি হচ্ছে ত্রিশ হাজার চারশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা। আচ্ছা
এরপরে আমি দেখাবো আপনারা যারা কিনা একটা নন ফ্রস্টের ফ্রিজ নিতে চাচ্ছেন এবং ফ্রিজটা হবে কিন্তু ফিফটি ফিফটি। আপনি যে কোনো ব্র্যান্ডের দিকে তাকান, অন্যান্য ব্র্যান্ডের দিকে তাকান, কিন্তু ফিফটি ফিফটি নন ফ্রস্ট হয়ে থাকে না। একমাত্র vision নিয়ে আসছে আপনাদের জন্য নন ফ্রস্টের ফিফটি ফিফটি একটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন একদম উপরে ডিপ নিচে নর্মাল।
ভাই কি বলেন, এত মানে ফিফটি ফিফটি নন ফ্রস্ট ফ্রিজ মানে তো ডিপ ছোট থাকবে, কিন্তু এটা তো দেখা যায় যে একদম মানে একশো একশো।
হ্যাঁ হ্যাঁ ডিপ চলে, বাট এটা একটু ব্যতিক্রম একদম।
দেখেন নিচে কিন্তু টেম্পার গ্লাস, আর vision কিন্তু এই প্রথম আপনাদের জন্য লিস্ট।
দুই হাজার চব্বিশের একদম শেষ দিকে কিন্তু এই ফ্রিজটা নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা মানে আকর্ষণীয় জিনিস দিচ্ছে,
হ্যাঁ, আপনার খাবারটা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে, বাট আপনার বরফের সমস্যাটা থাকবে না, রাইট।
বরফ হবে না ভাই। এটার প্রাইস এটা টাচ দেখি ভাই আবার।
আর এটা একদম টাচ সিস্টেমের, এটা digital display, non frost fridge.
আচ্ছা
এটার এমআরপি হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার তিনশো টাকা।
ছেচল্লিশ হাজার তিনশো টাকা মাত্র। এরপর কোনটা দেখাবেন?
এরপরে আমি দেখাবো যারা আসলে বড় ফ্যামিলিতে আছেন, জয়েন্ট ফ্যামিলিতে আছেন, একটা বড় সড়ো ফ্রিজ নিতে চান, তাহলে আপনি এই ফ্রিজটা চুজ করতে পারেন। এটার মডেল হচ্ছে vision তিনশো পাঁচ লিটারের, এটা দুইশো চব্বিশ লিটারের একটা ফ্রিজ, কিন্তু হ্যাঁ নিট হচ্ছে তিনশো পাঁচ লিটার।
বাপরে বাপ, কত বড় ফ্রিজ, খাইছে রে। হ্যাঁ তিনশো পাঁচ লিটারের, খাইছে খাইছে।
এটাও কিন্তু ফিফটি ফিফটি ফ্রিজ।
আচ্ছা
আপনি কিন্তু দূর থেকে দেখলে দেখবেন ডিপটা কিন্তু বড় মনে হয়, বাট কোম্পানির ভাষ্য অনুযায়ী ফিফটি ফিফটি, একদম কালারফুল ফ্রিজ।
রাইট, খুবই বড়, অনেক বড়। আচ্ছা ভাই একটু খোলেন তো দেখি।
এছাড়াও আমাদের একাধিক কালার আছে, বলে রাখা ভালো।
আচ্ছা
আপনি ভিতর পাশটা দেখেন,
ওকে, খুবই সুন্দর দেখেন,
ক্যাবিনেট গুলাতে কিন্তু অন্যরকম একটা ইউনিক ডিজাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, অনেক বড় দেখেন, অনেক বড়, আপনি মানে অনেক কিছু রাখতে পারবেন।
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। হ্যাঁ অনেক বড়,
বা এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি। এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকায়, নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপর
এরপর আমি দেখাবো একশো আশি লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন।
খাইছে রে ভাই, কালারটা দেখেন, মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু যারা নিবেন ভাই।
শুধু একটা নয়, আজকে আপনারা দেখতে থাকেন শুধু একদম নিত্য নতুন কালারগুলো কিন্তু আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে জাহেদ ভাই, অনেক সুন্দর ভাই।
ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এটা হচ্ছে একশো আশি লিটার একটা ফ্রিজ, এটা কিন্তু ফিফটি ফিফটির আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে
আর যদি ভালো করে না বোঝেন আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখবেন অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের হেল্প করবো ইনশাল্লাহ।
ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে? খুবই সুন্দর,
এটার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, কিন্তু এটা যদি একশো আশি লিটার মিরর হয় সেক্ষেত্রে ছয়ত্রিশ হাজার নয়শো টাকা হতো। এটার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো, ওখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার সাতশো টাকা রাখছি।
ছত্রিশ হাজার, আঠাইশ হাজার সাতশো। ঠিক আছে, এরপর?
রাইট। এরপরে আমি দেখাবো দুইশো লিটারের একটা কালারফুল ফ্রিজ মিরর গ্লাসের, আপনি দেখতে পাচ্ছেন, যেখানে আপনি আমাকে এবং আপনারা যারাই ফ্রিজটা নিবেন তাদের কিন্তু ড্রেসিং টেবিলটা লাগবে না, এটা সামনে দাঁড়াবেন আপনি, অবভিয়াসলি আপনাকে ফুটফুটে সুন্দর দেখা যাবে।
আচ্ছা, লাগবে না ভাই? বাহ, দেখেন ভাই, মানে একদম মাশাআল্লাহ।
অসাম।
ঠিক আছে, খুব সুন্দর ভাই, জোস। ভিতরটা দেখি ভাই, শুধু তো আমরা তো মনে করেন ফ্রিজের কাজটা দেখবো, বুঝলেন ভাই কি আছে উপরে, তো আমার ড্রেসিং টেবিল আলাদা কিনবো, সমস্যা নাই।
হ্যাঁ, ভিতর ভিতর পাশটা
দেখেন যারা বিয়ে করবেন নতুন ভাবতেছেন, শ্বশুর বাড়ি থেকে কিন্তু এরকম একটা ফ্রিজ আপনি আবদার করতেই পারেন আপনি জামাই হিসাবে। ভাই এটা খুবই সুন্দর, এর প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুইশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তিরিশ হাজার ছয়শো টাকা।
আমার পরিচিত যদি কেউ দেখে থাকেন, যদি কারো বিবাহের ক্ষেত্রে দিতে চান, আপনারা কিন্তু এটা দিতে পারেন, ঠিক আছে।
সবাই আপনারা গিফট হিসেবেও দিতে পারেন।
আবার এর চেয়ে দেখেন, হ্যাঁ অভাব নাই আল্লাহ ভাই, জায়েদ ভাই,
একটা না, এর থেকেও কিন্তু গর্জিয়াস ফ্রিজও আছে একদম কম দামের মধ্যে। কিন্তু আজকে আজকে যেগুলো আমি দেখাচ্ছি জিডি জিডি হলে কিন্তু আরো এক হাজার টাকা মিরর থেকে কম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ জিডি জিডি, ঠিক আছে ঠিক আছে
সো আপনি নিতে পারেন, একই সাইজ একই মেজারমেন্ট, বাট এক হাজার টাকা কম।
জায়েদ ভাই।
এটা হচ্ছে আপনার দুইশো বাইশ লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, কালারফুল।
ওকে, খুবই সুন্দর কালার,
যে যে ফ্রিজটা আপনারা আসলে আগে কখনো আমার ভিডিওতে দেখেননি, একদম একদম।
দেখেন এটা কিন্তু মাত্র উঠাইছে, আমি নিজে দেখছি।
এই যে কিছুক্ষণ আগে আমি এগুলা খুলছি, আপনি দেখতে পাচ্ছেন একদম।
রাইট, খুবই সুন্দর। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। ভাই প্রাইসটা বলে দেন, একদম কমাইয়া দিবেন আজকে।
এটাও ফিফটি ফিফটির অবভিয়াসলি অবভিয়াসলি এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র একত্রিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
একত্রিশ হাজার চারশো টাকা।
আর একটা কথা আমি বলে দেই ভিডিওর মাঝে, আমি প্রথমে বললে ভালো হতো, তো আপনারা যারা আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য সুবিধাই হবে।
আচ্ছা ঠিক আছে, বলেন।
এই সুযোগটা হচ্ছে যারা কিনা আসলে আমাদের দুই হাজার চব্বিশ সালে আন্দোলন করেছে তাদের জন্য কিন্তু আমরা একটা সুবর্ণ সুযোগ রেখেছি, তাদের জন্য আমি আরো এক পার্সেন্ট অনার করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, thank you so much ভাই। এরপর
এরপরে আমি দেখাবো দুইশো ষোলো লিটারের এই ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা কিনা আসলে গ্রামে আছেন তাদের জন্য কিন্তু লোডশেডিং এর একটা ব্যাপার স্যাপার আছে, তো তাদের জন্য কিন্তু এই ফ্রিজগুলোর স্থায়িত্ব নিচে deep drawer fridge box system, খাবারের স্থায়িত্ব অনেকক্ষণ থাকবে, তো এই ফ্রিজগুলো আপনারা নিতে পারেন।
ও তার মানে হচ্ছে এটা হচ্ছে নিচে ডিপ এবং box system. ওকে, খুবই সুন্দর দেখেন, ঠিক আছে। ওকে, উপরে হচ্ছে নর্মাল, অনেক সুন্দর। ভাই প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি একত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা এরপর
এরপরে আমি দেখাবো এটাও ডয়ার ফ্রিজ, বাট এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের একটা ডয়ার ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন।
টাচ,
এটার মডেল হচ্ছে vision দুইশো আটত্রিশ লিটার, দুইশো আটত্রিশ লিটার, কালারফুল একটা ফ্রিজ, ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে এই ফ্রিজটা।
ওকে খুবই সুন্দর। ওকে আটত্রিশ লিটার, আচ্ছা রাইট, খুবই সুন্দর।
ভিতর পাশটা দেখেন,
উপরে হচ্ছে নর্মাল, নিচে কিন্তু ডিপ, খুবই সুন্দর। আচ্ছা দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো টাকা, তো ওখান থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কিন্তু তেত্রিশ হাজার টাকা আসে।
মাত্র তেত্রিশ হাজার টাকা,
এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে, কিন্তু ডিজিটাল ডিসপ্লের মধ্যেও কিন্তু বিশ পার্সেন্ট, রাইট।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ঠিক আছে,
এখন আমি দেখাবো যারা কিনা একটা বাসা বাড়ির জন্য ফ্রিজ দিবেন, এরপরে কিন্তু শপের জন্য কিন্তু কারো কারো প্রয়োজন হয়, তো তাদের জন্য এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারেন।
সব
আপনি একটা ব্যবসা শুরু করবেন, একটা ফ্রিজ দরকার, কোন ফ্রিজ নেবেন ভাবছেন, তো আমি বলবো আপনি ভিশনের এই ফ্রিজটা নিতে পারেন, কারণ vision সার্ভিসের জন্য কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান।
ঠিক আছে। একটা মজার বিষয় হচ্ছে, ধরেন আপনার দোকানটা কোনো মাঠের পাশে, বল টেনিস বল উড়াইয়া আপনার মনে করেন আপনি এটা বাইরে রাখলেন, এখানে ইয়ে করলেন, ঠিক আছে, তখন কিন্তু এই গ্লাসটা কিন্তু অনেক মজবুত, ঠিক আছে, অনেক মজবুত, এটা কিন্তু ভাঙবে না, ঠিক আছে।
হুম, একদম একদম ইনশাআল্লাহ।
বা এটার প্রাইসটা বলে দেন কত পড়বে?
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে আটান্ন হাজার চারশো, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটার মধ্যেও টোয়েন্টি পার্সেন্ট ভাই, ছেচল্লিশ হাজার সাতশো টাকা, ঠিক আছে,
অবভিয়াসলি অবভিয়াসলি সাতশো টাকা, হ্যাঁ ছেচল্লিশ হাজার সাতশো টাকা পড়বে, আমি তো বলেছি। এছাড়াও আপনারা আমার কাছে আসবেন, কথা হবে ইনশাল্লাহ, আড্ডা হবে, এর মাঝে আমি আরো ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে জাহেদ ভাই, ধন্যবাদ।
এরপরে আমি দেখাবো দুইশো বাষট্টি লিটারের মিরর গ্লাসের আরেকটা ফ্রিজ, কালারফুল ফ্রিজ, আমাদের একদম আমাদের সব থেকে রানিং একটা ফ্রিজ, কেননা মিডল পরিবার কিন্তু এই সাইজের ফ্রিজ গুলো চায়।
ভাই আমার পেটটা দেখা যায় ভাই। আচ্ছা রাইট,
আপনি এই দুইশো বাষট্টি লিটারের মিডল ফ্যামিলি যদি হয়ে থাকেন তো এই ফ্রিজটা আপনার ঘরে যাবে ইনশাল্লাহ।
ওকে, খুবই সুন্দর। দেখেন উপরে হচ্ছে, নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ, অনেক সুন্দর, ঠিক আছে ভাই। এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ধন্যবাদ ভাই। এরপর
এখন আমি দেখাবো আপনারা যারা কিনা একদম ভিশনের সব থেকে বড় ফ্রিজ, যারা একটা বড় সড়ো ফ্রিজ নিতে চান ভাবছেন, তো তারা এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
ভিশনের সবচেয়ে মনস্টার ফ্রিজ।
এটা তিনশো ছাপ্পান্ন লিটার নেট ভলিউম এবং মডেল কিন্তু তিনশো ছাপ্পান্ন লিটার।
আচ্ছা
এটাও মিরর গ্লাসে,
দেখেন কত সুন্দর একটা ফুলের ডিজাইন।
ফুলটা অসাম একটা ফুল, তেমন আসলে বেশি ফুল নাই, যারা বেশি প্রিন্টের মধ্যে পছন্দ করেন না, হালকার মধ্যে তারা এই ফ্রিজটা চুজ করতে পারেন।
আচ্ছা
ভিতর পাশটা একটু দেখাই দেই।
আচ্ছা ঠিক আছে, ভিতরে হচ্ছে, উপরে হচ্ছে ডিপ।
এই সকল ফ্রিজ কিন্তু বলে রাখা ভালো, আসলে কোরবানির সময় সব থেকে বেশি উপকার হয়, সব সারা বছর তো হয়ই, কোরবানির সময় যেহেতু বড় একটা ফ্রিজ, তো তাদের জন্য নিতে চান তাদের জন্য সুইটেবল হবে।
হুম রাইট।
ভিতর পাশটা একটু ভালো করে দেখাই দেন।
আচ্ছা ভিতরে কিন্তু অনেক জায়গা, দেখেন অনেক জায়গা, যারা নিতে চাচ্ছেন অনেক জায়গা। ভাই এটার প্রাইসটা একটু বলে দেন না, কমায়া দিবেন ভাই, কমায়া, একদম কমায়া।
এটার এমআরপি হচ্ছে বান্ন হাজার। হ্যাঁ অবভিয়াসলি আমার সময়ের প্রয়াসে তো সব সময় আসলে ডিসকাউন্ট থাকে। আপনারা দেখে থাকবেন অনেকজন বলে ভাই শীতকালীন অফার চলতেছে, গরমকালীন অফার চলতেছে, এমনটি সময়ের প্রয়াসে হয় না। সময়ের প্রয়াসে বারো মাসই অফার থাকে।
ধন্যবাদ ভাই। এটার তাহলে প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো, তো আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। ধন্যবাদ। আচ্ছা এরপর
এখন আমি দেখাবো যারা কিনা একটা বড় ফ্রিজ নেবেন কিন্তু ড্রয়ার ফ্রিজ নিতে চান, গ্রামে হোক কিংবা শহরে হোক, তো তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। ড্রয়ার ফ্রিজের হ্যাঁ মা হ্যাঁ আমি ভিতরে দেখাবো কিছুক্ষণের মধ্যে, তবে কালারটা নিয়ে একটু কথা বলি।
ড্রয়ার ফ্রিজের আরেকটা সুবিধা হচ্ছে একটা খাবার আরেকটার মধ্যে যায় না। আচ্ছা দেখেন কৃষ্ণচূড়া ফুল না ভাই এটা নাকি?
দেখছেন অসাম একটা কালার, এটা জবা ফুল আসলে দেখতে পাচ্ছেন।
জবা ফুল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর মিরর গ্লাস, ভিতরে উপরে হচ্ছে নর্মাল এবং হচ্ছে নিচে হচ্ছে ডিপ।
ভিতর পাশটা একটু দেখা দেয়।
খুবই সুন্দর বক্স সিস্টেম, বক্স কোয়ালিটি খুবই প্রিমিয়াম। ভাই প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা। আর আপনারা এটার মধ্যে কিন্তু আরেকটা ওয়াটার ডিসপেন্সারের আছে, এখানে মধ্যখানে ব্ল্যাক হবে কিন্তু মধ্যখানে একটা ওয়াটার ডিসপেন্সার ডাবল ডোরের স্টেপ।
আচ্ছা এই এইটার মধ্যেই তো এই জিনিসটা ভাই এটা একটু ডিসপ্লে রাখবেন না আপনি?
হ্যাঁ, এটার মধ্যে
মানে বুঝলাম না ভাই, আপনি কি চান না আমার ভিডিওটা হিট হোক, মানুষ একটু শেয়ার করুক?
না, হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি এর জন্য আমি জানিয়ে রাখছি যে আসলে একসাথে তো দুইটা রাখি না, তো একটা রাখা হয়েছে যে এরকম হবে একটা, আর একটা হবে ওয়াটার ডিসপেন্সার, মধ্যখানে একটা ওয়াটার ডিসপেন্সার অবভিয়াসলি অবভিয়াসলি রাখবো আমি।
হ্যাঁ ওটা ভাই রাখবেন ভাই, এরপরের ভিডিওতে ইনশাল্লাহ রাখবেন। ঠিক আছে ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো, আর যেটা ওয়াটার ডিসপেন্সার হলো বাহান্ন হাজার নয়শো, ওখান থেকে টোয়েন্টি হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
আচ্ছা এক হাজার টাকা ইয়া পড়বে।
তো এটা টোয়েন্টি পার্সেন্ট হিসাব করলে একচল্লিশ হাজার পাঁচশো টাকা আসে।
ধন্যবাদ ভাই। এরপর
এরপরে আমি দেখাবো নন ফ্রস্টের আরেকটা ফ্রিজ। আমি কিছুক্ষণ আগে আপনাকে দুইশো পঁচাশি লিটার একটা নন ফ্রস্টের দেখাইছি, তার থেকে একটু বড় যারা নন ফ্রস্টের ফ্রিজ নিতে চান তারা এই ফ্রিজটা ডিজিটাল ডিসপ্লের মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ চুজ করতে পারেন। এটা তিনশো নয় লিটারের একটা নন ফ্রস্টের ফ্রিজ, এটা কিন্তু পুরোপুরি ব্ল্যাক, এক কালার যারা পছন্দ করেন সলিড কালার লাভারের জন্য।
আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা
ভিতর পাশটা দেখাই দিই
দেখেন ভিতরে কিন্তু হিউজ, দেখেন ওপস ভাই, মানে জোস জোস ভাই, জোস জিনিস ভাই। এটা প্রাইসটা বলে দেন ভাই।
অবভিয়াসলি। এটার এমআরপি হচ্ছে উনষাট হাজার নয়শো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি সাতচল্লিশ হাজার নয়শো টাকা, প্রায় আটচল্লিশের কাছাকাছি।
সাতচল্লিশ হাজার নয়শো টাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপর
এরপরে আমি দেখাবো একদম কালারফুল একটা ফ্রিজ, যারা হোয়াইটের মধ্যে পছন্দ করেন, প্রিন্ট আছে এটার মধ্যে, দেখেন একদম নিচ থেকে কিন্তু বেসের মধ্যে ফুলটা যেমন একদম ফুটন্ত একটা ফুল, জীবন্ত একটা ফুল ফুটে আছে। এটার মডেল হচ্ছে দুইশো চল্লিশ লিটারের একটা ফ্রিজ, ফিফটি ফিফটি ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখাই দিলাম ভাই।
আচ্ছা ভিতরে উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর। ভিতরে হিউজ জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন,
এই ফ্রিজটা দামে যেমন কম, গুণ মানেও ভালো, গুণে ভালো, আপনারা এই ফ্রিজটা আসলে নিতে পারেন একদম।
মানেও ভালো ভাই, পুরা মনে হচ্ছে বধূ ভাই, মানে আমার বধূ এরকম মনে হইতাছে। দেখেন কত সুন্দর, মানে একদম বউ সাজো এরকম অবস্থার মধ্যে আছে আর কি। ভাই প্রাইসটা বলে দেন ভাই প্লিজ।
এটা এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
হুম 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 বত্রিশ হাজার দুইশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এরপরে আমি দেখাবো একদম কালারফুল একটা ফ্রিজ, একদম যেন আপনি রেফিং পেপারে মোড়ানো একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, আর আয়নার মধ্যে একদম।
এরপর মানে একদম বার্থডে গিফট, বিয়ের গিফট,
হ্যাঁ, এটাতে আসলে কোনো রেফিং পেপার বলেন কি কিছু পরাইতে পারবেন না অবভিয়াসলি।
মুসলমানের গিফট ভাই। আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো গিফটে এই এই ফ্রিজটা গিফট করতে পারেন, বাসায় ইউজ করতে পারেন একদম।
মানে আলাদা করে আর কোনো ইয়া লাগবে না। এখানে দেখেন গিফট পেপারের মতো সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে, যাতে হচ্ছে কি আপনি গিফটের মতোই যাতে দিতে পারেন।
এতে কিন্তু আলাদা একটা সৌন্দর্য বেড়েছে আর কি।
ধন্যবাদ ভাই। এটার দেখি ভিতর সাইডটা দেখি, ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ভিতর পাশটা একটু দেখাই।
খুবই সুন্দর টেম্পার, মানে গ্লাসগুলো কিন্তু খুবই সুন্দর হার্ড দিয়েছে। ভাই প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা।
এবার আমি দেখাবো মিডল ফ্যামিলির জন্য, আপনারা যারা একটা ডিপের গভীরতা বেশি এমন একটা ফ্রিজ চাচ্ছেন, তো তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হতে যাচ্ছে।
ঠিক আছে,
আপনারা দেখতে পাচ্ছেন এটা দুইশো আশি লিটারের জিডির মধ্যে এবং এটা মিররের মধ্যে হয়ে থাকে, মিররের মধ্যে হয়ে থাকে।
আচ্ছা, খুবই সুন্দর, রাইট রাইট, অনেক সুন্দর। হুম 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 ভিতরে উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর, অসাম একটা ফ্রিজ ভাই।
ভিতর পাশটা একটু দেখাই দেই।
এটার প্রাইস বলে দেন তো।
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো, আর যদি মিরর হয় আর এক হাজার টাকা বাড়বে, ওখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে। তো এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
রাইট
ধন্যবাদ ভাই। আজকের সবচেয়ে আকর্ষণ হচ্ছে ডাবল ডোর, নাকি ভাই?
রাইট ডাবল ডোর আসলে সবসময়ের মানুষের আকর্ষণ থাকে, যারা যেখানেই আছেন একটা ডাবল ডোর নিতে চান, আপনি অনেক আসলে আশা ভরসা নিয়ে নিতে চান, কিন্তু আপনার বাজেটে কুলায় না, আপনি নিতে পারছেন না। অর্থাৎ আমি এক কথা তাদের জন্য নিয়ে আসছি আমি vision ব্র্যান্ডের একটা ফ্রিজ ডাবল ডোর। এটার মডেল হচ্ছে vision পাঁচশো ছেষট্টি লিটারের একটা ফ্রিজ, ছেষট্টি লিটার ফ্রিজ।
পাঁচশো ছেষট্টি লিটার ভাই, একদম দেখেন
তো আপনারা আজকে পেয়ে যাবেন আসলে লাখের ফ্রিজ হাজারে।
লাখের ফ্রিজ হাজারে। অনেকে কিন্তু আলমারি ফ্রিজ বলে থাকেন এগুলাকে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখাই দেই।
ভাই একটু খোলেন না, একটু জাদুটা দেখান আমাদেরকে।
এই পাশটা হচ্ছে নর্মাল, এই পাশটা হচ্ছে ডিপ।
আচ্ছা, এপাশে হচ্ছে ডিপ, খুবই সুন্দর, অসাধারণ একটা ফ্রিজ, অসাম একটা ফ্রিজ।
জি
মানে যারা কম টাকার মধ্যে ডাবল ডোর নিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা একদম বেস্ট একটা ভিডিও হচ্ছে আমি মনে করতেছি। কারণ হচ্ছে আজকে যে প্রাইসটা বাইরে দিবে, ঠিক আছে, এইটার দেখেন খুবই প্রিমিয়াম কিন্তু।
রাইট। গ্লাসগুলো আপনারা অনেক সময় দেখতে পাচ্ছেন আসলে এগুলো এলোমেলো ভাবে দেওয়া আছে, যেহেতু একটা আমরা ফ্রিজ ইনটেক ফ্রিজ একটা ডিসপ্লে করেছি, তো আপনারা আসলে সাজিয়ে নিতে পারবেন আপনার মতো করে।
হুম হুম রাইট রাইট ওকে, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু আপনারা এখানে পানি রাখতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, পানি রাখতে পারবেন, সাড়ে তিন লিটারের মেজারমেন্ট আছে, আপনারা সাড়ে তিন লিটার পানি দিতে পারবেন, দেন খাইতে পারবেন।
আচ্ছা ভাই,
টাচ সিস্টেমগুলো এখানে দেখা আছে, সম্পূর্ণ নন ফ্রস্টের ডাবল ডোর।
প্রাইসটা একটু কমায় দিবেন আজকে অন্যান্য ভিডিওর থেকে।
অবভিয়াসলি অবভিয়াসলি এটার এমআরপি হচ্ছে নিরানব্বই হাজার নয়শো টাকা।
দেন ভাই।
তো আমরা এখান থেকে যেহেতু বলেছি লাখের প্রাইস হাজারে, তো একেবারে প্লাট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র বাহাত্তর হাজার টাকা?
বাহাত্তর হাজার টাকা, একদম আঠাইশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
ভাই বাহাত্তর এক আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যায় না
আসলে যদিও আমরা তিয়াত্তরে বিক্রি করেছি, তো হ্যাঁ ঠিক আছে, আপনি যেহেতু আমার কাছে আবেদন করেছেন তো আমি আমার দর্শকদের নিরাশ করব না।
শুধু এই ভিডিওর জন্য? এক সপ্তাহ অফার দেওয়া যায় ভাই?
আপনি অবশ্যই সবসময় দর্শকদের পাশে থাকেন, আমরাও তেমনি সময়ের পাশ থেকে থাকি। আপনি যেহেতু আমার কাছে চেয়েছেন, আমি অবভিয়াসলি আপনাদের সবার জন্য আরো পাঁচশো টাকা লেস দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে হচ্ছে একাত্তর হাজার পাঁচশো টাকা।
রাইট,
আচ্ছা, ধন্যবাদ জায়েদ ভাই আমাদেরকে মানে আমাদের স্বপ্নটাকে পূরণ করার জন্য।
এটা কিন্তু হ্যাঁ অবভিয়াসলি রাইট, এটা কিন্তু এক সপ্তাহের অফার
এক সপ্তাহ এই ভিডিও পাবলিশ হওয়ার এক সপ্তাহ পরের মানে এক সপ্তাহ পর্যন্ত আপনাকে কিন্তু স্ক্রিনশট দেখাতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু আপনাকে সেই বাহাত্তর হাজার দিয়েই নিতে হবে, ঠিক আছে? আপনি ভাই আসবেন, চলে আসবেন সময়ের প্লাস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সাদাবাদ যাত্রাবাড়ি, ঠিক আছে?
যাত্রাবাড়িতে।
তারপরও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করবেন এবং জায়েদ ভাই সবসময় থাকবে এবং হচ্ছে ভাইদের কিন্তু গুগল ম্যাপেও লোকেশন দেওয়া আছে, কোনো সমস্যা নেই, একদম অথেন্টিক।
স্ক্রিনে নাম্বার আমি আছি।
আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু চাইলে আলোচনা সাপেক্ষে কিন্তু আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন।
সবাই তো আসা আসলে পসিবল না, অনেক সময় কিন্তু আমাদের প্রবাসী ভাইয়েরা, আমাদের যারা আছেন সবাই কিন্তু এখানে আসা সম্ভব না। তো আমাদের অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন। মিনিমাম দু হাজার টাকাও যদি দিয়ে থাকেন, আমি আপনার ফ্রিজটা দেশের প্রত্যন্ত অঞ্চলে ইনশাল্লাহ পৌঁছিয়ে দেব কুরিয়ার পয়েন্ট পর্যন্ত।
ধন্যবাদ জায়েদ ভাই। তাহলে আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আপনারা যারা ফ্রিজ কিনবেন, মাসের যেহেতু শুরু, আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। ভাই কিন্তু ভালো একটা অনারিয়াম করে দিবে, আপনারা এসে আমার কথা বলবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।